খাইছে রে জুবালের মধ্যে টিয়া, খাইছে আমারে। কিরে মাশাআল্লাহ, কিরে ময়লার ব্যাগ টিয়া, ওই করছে কিরে? আরে মাথা না নষ্ট রে, খাইছে রে। বন্ধুরা দেন ভাগ্য কত এটা, দেশের 100 টিয়া, এটা কত যে 5 টিয়া। আরে ময়লার বাক্সের মধ্যে টিয়া রে, ও 500 টিয়া রে ভাই রে ভাই, 500 টিয়া। আর আসেনি, 100 টিয়া পাইছি আর একটা। আপনি সামনে আনেন দেখেন, এই যে দেখেন সিপার মধ্যে, ও হ্যাঁ 500 টিয়া পাইছি, সরি 5টা, এটা 50 টিয়া আর আসেনি। ওই দেন আর 50 টাকা পাইছি। আরে টাকা রে, আর আসেনি। এটা নামায় দেওয়ার দরকার রে, এটার ভিতরে মনে হয় আরো টাকা আছে। টিয়া ফাইল এলাম এত দিয়ে আইলো করতে। দেখেন এটার ভিতরে আর আসেনি, ওইদিকে দেখা যাইতেছে না। বন্ধুরা দেখেন মোটামুটি কিন্তু অনেক টিয়া পাইছি। এই যে একটা 500 টাকা নোট পাইছি, 100 টাকা দুইটা নোট পাইছি, 50 টাকা 10 টাকা করে এডি 10 Riyal, ওই জন্য একটা 50 Riyal পাইছি। মাশাআল্লাহ কি রে ভাই, জুবালের মধ্যে এই টাকাগুলো পাইছি বন্ধুরা দেখেন। এটি বাংলার টাকা হিসাব করতে গেলে বহুত টাকা। এই ময়লার বাক্সের মধ্যে পাইছি বন্ধুরা দেখেন, এই ময়লার বাক্সের মধ্যে। আমার নসিব তো আজকে ঘুরে গেছে গা, ভাগ্য পুরাই ঘুরে গেছে গা। আমি হঠাৎ আইছি এই ময়লাটা ফালানোর লেগে, ঠিক আছে, আইয়া দেই তো এটার মধ্যে মানে প্রথম একটা 10 টাকা নোট দেখতে পাইছি, পরে দিয়ে বাদ বাকি টাকা আর টাকা, মানে এটার ভিতরে টাকা ছিল, কিভাবে এসে আল্লাহ জানে। দেখেন বন্ধুরা এখানে কতগুলো টাকা পাইছি। এটি বাংলার টাকা হিসাব করতে গেলে কিন্তু বহুত। আমি তো লাখপতি হয়ে গেছি রে, রাইতে রাইতে মনে করেন লাখপতি। এটার মধ্যে আরো বিশ্রামের দরকার আর আছে কিনা দেখতে হইব। নাই তো এটার মধ্যে আর, হয়তো এটার ভিতরে আছে কিনা আর ভালো করে দেখলে পাওয়া যাবে। বন্ধুরা দেখেন আমি কিন্তু মোটামুটি বাংলাদেশের প্রায় এইটাই মনে করেন বাংলাদেশের প্রায় 15,000 টাকার উপরে আছে এই যে এগুলা, মাশাআল্লাহ প্রায় মনে করেন বাংলাদেশের 15-20 হাজার টাকার মতন পাইলেছি বন্ধুরা, আলহামদুলিল্লাহ। বন্ধুরা এতক্ষণ যে আপনারা দেখলেন আমি ময়লার বাক্স থেকে, জুবালা বা ট্রাশ can থেকে, ঠিক আছে, যে টাকাগুলা পাইছি এটা কিন্তু টোটালি আমার একটা সাজানো নাটক ছিল, ঠিক আছে। কারণ সোশ্যাল মিডিয়াতে ঢুকলে দেখতে পারবেন অহরহ মনে করেন সোশ্যাল মিডিয়াতে দেখা যায় যে মানুষে জুবালা থেকে বা ট্রাশ can বা ময়লার বাক্স থেকে ওরা টাকা পায়, স্বর্ণ পায়। বিশেষ করে আমার Saudi আরব কিছু প্রবাসী ভাই আছে, ওরা ভিডিওগুলো করে থাকে, এবং ইউরোপিয়ান এক প্রবাসী ভাই আছে, ওনার ভিডিও আমি দেখছি, উনি এরকম ট্রাশ can যে আছে জুবালার যে বাক্সগুলা থাকে, ময়লা যে থাকে বাক্সর মধ্যে যে ফালায়, ওইগুলোর মধ্যে ওরা আইফোন পাইছে, স্বর্ণ পাইছে, টাকা পাইছে। আদৌ এটা কতটুকু সত্য আমি বলতে পারি না, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি শুধু ভিডিওটা তৈরি করছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, এবং এখান থেকে একটা শিক্ষার বিষয় আছে, আজও কি এই জুবালার বাক্স থেকে কি টাকা পয়সা পাওয়া যায় কিনা, এটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তবে আমার ভিডিওটা ছিল সম্পূর্ণ বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না।